হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালামু আলাইকুমের মানে কি জানো? তোমার উপর শান্তি বর্ষিত হোক। সবাই জানো, তারপর যারা জানো না তাদের জন্য বললাম। যাই হোক, আমি যাচ্ছি যেখানে, তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। এই যে চলে আসলাম আমি মেলায়। দেখো কি সুন্দর সুন্দর কুকুর বিড়াল। মা, এটা কি সুন্দর জামা পরছে। হাই বাবু, বাবু কেমন আছো? এত পশুদের মেলা, পশুদের মেলায় চলে আসছি। দেখো এত পশু, এত বিড়াল কুকুর, সরি বিড়াল কুকুর কিন্তু বলা যাবে না ওদেরকে, কারণ ওরা হলো যারা ওদেরকে পালে এক একজন ওদের সন্তানের মতো করে পালে। আজকাল কিন্তু সবাই কুকুর বিড়ালের উপরেই বেশি মন দিচ্ছে, কারণ বাসার মধ্যে এগুলো পাললে মানুষের একটু ডিপ্রেশনের থেকে রক্ষা পায়। আর এদেরকে নিয়ে কোনো রিস্ক নেই, ভয় নেই। বাসায় মানুষ রাখলে মানুষ মানুষকে মেরে ফেলতেছে, অনেক রকম অনেক রকম দুর্ঘটনা ঘটতেছে। এই জন্য মানুষের থেকে আমার মনে হচ্ছে, আমি জানি না, আমার আন্দাজ দিয়ে বলছি, যে মানুষ হয়তো এই কুকুর বিড়ালের প্রেমেই বেশি পড়ে যাচ্ছে এবং ওদের বিভিন্ন নাম দিচ্ছে, ওদেরকে সন্তানের মতো লালন পালন করছে। দেখো দেখো, এই যে বাবুটা, আমিও কিন্তু বাবু বলি ভাই, পরে কার না কার কুকুর কুকুর বলবো, পরে তো আমি মানে বকা খেতে হবে আমার। তার থেকে আমি বলি, এই যে দেখো বাবুটা কি সুন্দর, দেখো একটু অনেকক্ষণ আগে আসছে তো হয়রান হয়ে গেছে, ও একটু রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে। আর আমি আসছি এখানে, এই মিলন মেলাটা হচ্ছে তোমার সকাল থেকেই, কিন্তু আমার আসতে দেরি হয়ে গেল, আমি সন্ধ্যার পর আসছি, তাই সন্ধ্যার পরে একটু কম আছে, তারপরেও অনেক। ওমা, এটা কি সুন্দর সাদা কালো। আরেকটা দেখো, ওমা, এই যে যে ও দেখো, এগুলোকে আদর করতে ইচ্ছা করে, কি সুন্দর সুন্দর, কি ভালো লাগে। কত রকম ড্রেস পরে আসছে। আবার এখানে একটু গান বাজনাও হচ্ছে, গান হচ্ছে, সবাই আনন্দ করতে আসছে। আমিও একটু দেখলাম, কি আর বলবো, আমি যেখানে আসছি তোমাদেরকে দেখালাম। এই তো এখন চলে যাওয়ার সময় হয়েছে, তাই চলে যাব। আবার একটু আদর করলাম। এই যে সামনে আসলে বের হচ্ছি আর এক একটা দেখছি চলতি পথে। আর এখানে না ভিডিও করা অনেক কঠিন, কারণ ওরাও এত নড়াচড়া করে, এত মানুষের মধ্যে ভিডিও করা যায় না, মানুষের মুখের উপরে তো আর ক্যামেরা ধরা যায় না। এটা আমার কাছে ভালো লাগে না হঠাৎ করে মুখের উপরে ক্যামেরা ধরার। তাই আমি চেষ্টা করি ওদের, যাদের উদ্দেশ্যে আমি ভিডিও করছি ওদের চেহারাটাই নেওয়ার জন্য। এই যে একটা এখানে ঝুড়ি পাওয়া যায়, ওদের ঘর পাওয়া যায়। ওমা দেখো এটা কি সুন্দর। হাই বাবু, হাই, কি তুমি আমাকে দেখছো?
যাবে তুমি আমার সাথে? যাবে? না, যাবে না, আমার সাথে যাবে না। ওরা কিন্তু আবার চিনে, ওরা শুধু জানো কথা বলতে পারে না, এছাড়া সব বোঝে। কারণ আমারও তো অনেকগুলো এরকম ছোট বাবু আছে, আমি তো জানি। দেখো এটা কি সুন্দর, কেমন পুটু পুটু করে চোখ করে তাকায় তাকায় দেখছে, নাড়াচাড়া করছে। ও মা, এটাকে দেখো কি সুন্দর, বাবুদের মতোই ঝুলিয়ে নিয়ে আসছে, আবার ক্লিপ পরাইছে মাথায়। আমি ধরছি, আরেকটা মেয়ে এসে ধরছে। কত আদর না, সবাই ভালোবাসে দেখো। আর এই মেলাতে আরও অনেক কিছু আছে, এই যে বেল্ট আছে তোমার আদরের বাবুদের, ছেলে বাবু মেয়ে বাবুর জন্য তোমরা যা যা চাও তাই পাবা মেলাতে। এগুলো বক্স, এই বক্সে করে এখান থেকে কিন্তু আবার অ্যাডাপশনও নিতে পারে অনেকে, সেই সুবিধাটাও ছিল এখানে। যাই হোক, এর জন্য বক্স রাখছে। তারপর ওদের ট্রিটমেন্ট, ওদের অসুস্থ হলে কি করতে হবে সেই সবও ছিল এই মেলাতে। দেখো কত কিছু। এই যে আমি তো আহারে, এই বাবুটার দেখো ঠান্ডা লেগে গেছে, কখন থেকে জানি বসে আছে হয়তো বাইরে, বাইরের বাতাস হঠাৎ করে তো আর সহ্য হচ্ছে না, ঠান্ডা। আল্লাহ, এটা দেখো কি কিউট না, সুন্দর এটা। এই যে রাত হয়ে গেছে। এগুলো কি? এগুলো বেল্ট, জামা, কি সুন্দর সুন্দর জামা, অনেক কিছু অনেক কিছু পাবা তোমার আদরের বাবুদের জন্য, অনেক কিছু ছিল মেলাতে। যাই হোক, লাস্টে আমি ঘুরে টুরে চলে যাচ্ছি। ভালো থেকো, টাটা, বাই বাই।